পাপা পাপা, আমার ঢাকায় একটা প্রোগ্রাম আছে, আমি গুটার কিনবো।
গুটার আবার কি?
আরে গুটার চিনো না? গুটার, গুটার।
গুটার আবার কি?
আরে এভাবে যে বাজায় গুটার।
ও পাগল, এটি গুটার না গিটার।
ও যেটাই হোক, আমাকে 20 লাখ টাকা দাও, আমি গুটার কিনবো, আমার ঢাকার প্রোগ্রামে বাজাবো, তাড়াতাড়ি দাও 20 লাখ।
খাইতে পায় ভাত আর গুটার কিনবে।
ওই তোর মায়াবী চোখ কাজল হয়ে যাব।
एक तू हूँ मैं हूँ और सी साइड पे पानी का शोर, आजा मेरी बाहों में girl what you waiting for, तुझको मैं लेके चलूं फिर प्यारी सी यॉट पे, हो जाएंगे हम कहीं मालिबू के शॉट पे। पानी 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 पानी।
আপনাদের মাঝে আছে পাগল শিল্পী অর্পণ।
জেলখানাতে যায়া দেখি পুলিশ পাগল। আরে মুরগি চোর, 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 মুরগি।
কি করে?
এই, এই, একদিন পাল্টা করে ভালো শিল্পী গান জানা শিল্পী আসছে, গলা ফাড়িয়ে বলবে।
এই ব্রো, আমাকে না আমার পাপা টাকা দেয়নি, তোমার গুটারটা একটু দিবে, আমি বাজাবো, একটু দাও তোমার গুটারটা।
Yes, come here.
Okay bro, bro তুমি একটু হারমোনিয়ামটা বাজাও। ওকে, আমি এখন গান বলছি, তোমরা সবাই রেডি তো? এই তোমরা এদিকে এসে নাচানাচি করো। আই!
তুই আমার রানী, আমি তোর রাজা রে, পাবি না আমার মতো বাংলা বাজারে।
দেখুন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাচ্ছি, সবাই আমাদের চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করবেন প্লিজ। আসসালামু আলাইকুম গাইজ, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে ভিডিওর ভিউয়ের পরিমাণের থেকে সাবস্ক্রাইবের সংখ্যা খুবই কম, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।